বন্ধ করো, ফ্ল্যাশ বন্ধ করো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে একাদশীর দিন, সবাই তো একাদশী আছি। তারপরেও এই দেখো ডাল ভিজিয়েছিলাম, তো শীতটা এখন অনেক কম পড়ে। আর এবার হচ্ছে মসুরির ডাল আর মোটা ডালের বড়ি দেবো, তাই জন্য রাত্রে আর বাটিনি। তো সেগুলোই সকালবেলা কাজবাজ বাসি কাজবাজ সেরে আর কি ডাল টাল ধুয়ে এখন বাটতেছি, বেটে টেটে তারপরে হচ্ছে গিয়ে বড়ি দেবো। বড়ি দেওয়ার পর বাদ বাকি কাজগুলো করব, কারণ বেলাও হয়ে গেছে, আটটা সাড়ে আটটা প্রায় বাজলো। তো এতক্ষণ বাটা হয়ে গেলে ভালো হতো, যেহেতু বাটা হয়নি তো এখন বাটাটা কমপ্লিট করি, তারপরে আর সারাদিন কি করি না করি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো।
বললাম যে এটা করিস না কথা। মেয়েটাকে একটু খেলা দেয় তুমি।
তো বন্ধুরা আজকে ছিল একাদশীর দিন, আর এই যে একাদশী থেকে আজকে যে কত পরিমাণে খাটনি হলো কি বলবো। সকালবেলা তো বড়ি দিতে দিতে সেই প্রায় এগারোটা বাজলো, তারপরে ডাল বাটতে হলো সকালে। যদি রাত্রে বাটা হতো তাহলে এতটা কষ্ট হতো না, সকালবেলা ডাল বেটে তারপরে বড়ি দেওয়া বলো কতটা কষ্টের। আর এখানে এই যে লোটাসের পাপা দেখো মাঠে গেছিলো, ওই আমাদের একটা সরিষা ক্ষেত আছে, তো সরিষা কাটা হয়েছে, জোনও ছিল, তো জোনে না পুরাটা কাটতে পারছিল না, অল্প একটু ছিল, তো সেটাই কেটে বাড়ি এসে আবার দেখো এই যে ধান দিয়ে গম দিয়ে ভুট্টা দিয়ে ভুসি ভাঙাতে যাবে এখন মিলে, তো সেই ভুসিগুলোই আর কি মিক্স করে একসঙ্গে নিয়ে যাচ্ছিলো। এদিকে সবারই খাটনি হয়ে যাচ্ছে, একাদশীর দিন যে সবাই একটু ঠান্ডা হয়ে বসবে কোথায় তার কোনো রেশ মাত্র নাই, সবারই কাজ পড়ে গেছে। ওর পাপারও মাঠঘাটের কাজ পড়ে গেছে, আবার আমার হচ্ছে গিয়ে বাড়ির কাজ পড়ে গেছে। বড়ি দেওয়া হলো, এখন দেখো ঘর দরজা সবই কিন্তু পড়ে আছে, সেগুলো আস্তে আস্তে সব করব। বিছানাপত্র উঠাতে সকালবেলা পারি না, কারণ আমার মেয়ে সকালে একদিনও ঘুম থেকে ওঠে না, ও ঘুম থেকে ওঠে অনেকটা পরে, তো সেই কারণেই আর কি দেরি হলো।
তো দেখো দেরি হলেও তো কিছু করার নেই, সারাদিন তো কাজের জন্য পড়েই আছে। মানে গ্রামে থাকি বলে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যাবে না? অনেকে দেখা যায় গ্রামে থাকে একদম অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু এখন না মানুষ সবাই মানে যুগের সঙ্গে সবাই আপডেট হয়েছে। এমন এমন অবস্থা দেখা যায় যে তাদের সেরকম থাকার পরিবেশটা নেই, কিন্তু তবুও তারা সেই সেই থাকে, ঠিক আছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা এখন সব বাড়িতেই দেখে দেখে না সবাই শিখে গেছে যে আসলে একটা বাড়িতে থাকতে গেলে বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই দরকার, ঠিক আছে। তো যতই মানে কাজের ব্যস্ততা থাকুক, সারাদিন লাগুক না কেন, আগে সব কাজ কমপ্লিট করা, তারপরে অন্যদিকে হাত দেওয়া, ঠিক আছে। তো আমার যতই দেরি হোক না কেন আমি কিন্তু সব কাজ কমপ্লিট করি, তারপরে হচ্ছে গিয়ে রেস্ট নেই। আর গ্রামে থেকে গুছিয়ে কাজ করলে না কোনো কাজেই ভয় পাওয়া লাগে না, সব কাজে কিন্তু জয় করা যায়, ভয়ের কোথাও কোনো কারণ নেই, কারণ শুধু গুছিয়ে করাটা দরকার, ঠিক আছে। গুছিয়ে করতে জানলে সব ভয়কে জয় করা সম্ভব, এটাই হচ্ছে ব্যাপার। তো মেয়ে দেখো, মেয়ে যাবে আর্ট স্কুলে, তো ওর ওখানে কালার আনার কথা ছিল স্যারের, তো সেই জন্য হচ্ছে গিয়ে টাকা দিলাম তো রঙের জন্য।
এই যে বন্ধুরা, এখন বাজে বারোটা, সাড়ে বারোটা বাজতে চললো প্রায়। তো আজকে একাদশীর দিন আমার এত পরিমাণ কাজ পড়ে গেছে, সকাল থেকে এখন পর্যন্ত কোথাও একদম তো দাঁড়াতে পারিনি, এত পরিমাণ কাজ। তো এখন এই গোবরের লাঠি দিতে আসলাম কেবল, এরপর গরুকে আরও খেতে দেবো, জাউন টাউন দেবো, কুড়ো টুড়ো গুলিয়ে, তো সেই সব দিয়ে তারপরে স্নান। তো আজকে যেন সব কাজ আমার পড়ে গেছে। প্রত্যেক দিন কিন্তু কাজের চাপ থাকে, তো এতটা না, আজকে একটু বেশি কাজের চাপ হয়ে যাচ্ছে। আর ওদিক তো মেয়ে চলে গেল আঁকতে, মানে আঁকা আঁকি শিখতে, ওর পাপা আজকে যায়নি, ওর পাপার হচ্ছে গিয়ে ভুসি ভাঙাতে গেছে গরুর জন্য, তো সেই জন্য ওর পাপা যেতে পারলো না। তো আরেকটা মেয়ে যায়, ওর মা নিয়ে গেছে দুটোকে, ওর মার আবার গাড়ি আছে, সেই গাড়িতে করে দুটোকে নিয়ে গেছে। তো চলো গোবরের লাঠিগুলো আগে দিয়ে কমপ্লিট করি, কারণ এখানে বিশাল রোদ, মাথা পুড়ে যাচ্ছে রোদে।
তো দেখো প্রত্যেক দিন কাজের মধ্যে এটা কিন্তু আমার মানে খুবই গুরুত্বপূর্ণ কাজ। রান্না বান্না যখন করি তখন জ্বালানির তো খুবই দরকার, তাই না? আর গ্রামে থেকে খড়িকাঠি যদি কিনে জ্বালাতে যাই তাহলে বলো কোথায় গিয়ে পড়ে। আর আমাদের সেরকম কোনো অবস্থাও নেই যে আমি খড়িকাঠি কিনে আর কি রান্না করব।
তো তার জন্য গোবর যেহেতু আছে তো গোবরের লাঠি দিতে হয়। এর পিছনে প্রত্যেক দিন এক দেড় ঘন্টা প্রায় এর পিছনেই চলে যায়, করতে হয়, হাজার রোদ হোক গরম হোক শীত হোক তার মধ্যেও করতে হয়। তো এখন সেই মতোই আছে গোবরের লাঠি দিচ্ছি। এরপরেও এটাই হচ্ছে লাস্ট কাজ করি, যত আমার কাজ থাক অন্যান্য সমস্ত কাজ সেরে আমি সবার শেষে গোবরের লাঠি দিই, দিয়ে তারপরে স্নান করতে যাই। তো আজকেও সেই মতো সব কাজই কিন্তু আমার সারা কমপ্লিট, যা যা সংসারের কাজ থাকে আর কি, গরু বাছুরের খেতে টেতে দেওয়া সব কমপ্লিট। তো এখন হচ্ছে গিয়ে গোবরের লাঠিটা দেবো, দিয়ে স্নান করব, ঠাকুরকে পূজা দেব, তারপরে একটু ফ্রি হব। আর এই যে দেখো দুপুরবেলা চলে আসলাম বড়ি দেখতে। তো বড়িগুলো দেখো বেশ শক্ত শক্ত হয়ে গেছে, যেহেতু রোদ এত পরিমাণ রোদ কি। তো দেখো একাদশীর দিন ফল প্রসাদ নেওয়ার জন্য কি কি আনছে, এই যে ফার্স্টে দেখাচ্ছি, এটা হচ্ছে বড়ই। বড়ইগুলো এরকম লাল লাল দেখে হয়তো বুঝতে পারছো যে একদম পাকা, কিন্তু এগুলো কিন্তু দেশি বড়ইয়ের কালারটা এরকম।
দেশি বড়ই।
দু একটা আছে একদম যেগুলো কাঁচা সেগুলো ভালো না, তবে পাকাগুলো বেশ ভালো। বাজারে গেছিলো গ্রামের বাজারে, গ্রামের বাজারে ওরকমভাবে ফল টল সেইভাবে পাওয়া যায় না, যদি শহরের দিকে যেত তাহলে অন্যান্য ফল আনতে পারতো। আর এর ভিতরে কি আছে চলো ঢেলেই দেখাই। এই যে দেখো এখানে আছে এই যে এরকম ক্ষীরো, তো ক্ষীরোগুলো একদম মনে হচ্ছে বেশি ইয়ে বেশি একটা ভালো না। আর এই যে গাজরগুলো সেরকম ভালো না। গ্রামের বাজার বুঝতেই পারো, এই বাজারটার জিনিসপত্র কিচ্ছু তেমন ভালো থাকে না, আমাদের এই বাজারে যায় না, কিন্তু আজকে একাদশীর জন্যই গেল। আর লাস্ট ফিনিশিংয়ে পাইছে কলা, কলাটাও দেখাচ্ছি ব্যাগের ভিতরে আছে। তো এই দেখো কলা, কলার চেহারা দেখো, কিন্তু এর দাম কিন্তু অনেক, দাম যে কম নিচে তা না,
এর থেকে ভালো আর কোনো দোকান নেই তাই এরকম।
মানে এর থেকে আর ভালো কোনো কলা নেই, এইটাই লাস্ট ভালো।
আর একটাই দোকান ছিল।
তো চলো এখন লোটাসের পাপা এখনো বাড়ি আসেনি, তো লোটাসকে ফল টল কেটে দিই, ও আর কি এসব খেয়ে শুয়ে পড়ুক।